এই নিশানাগুলো থাকলে বুঝে নাও আল্লাহর সাহায্য অতি নিকটে। মানুষের জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন সবকিছুই হারিয়ে যেতে থাকে, মনে হয় বুঝি এই আমি অনেক একা হয়ে গেলাম, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন নাকি আমার উপর নারাজ হয়ে আছে? কিন্তু না, ঠিক তখনই আল্লাহর সাহায্য খুব কাছেই থাকে। শুধু সেই ভালোবাসাটা চিনে নিতে হয়, সেই নিশানাগুলোকে বুঝে নিতে হয়। আজকে সেই নিশানাগুলো নিয়েই, সেই রহমতগুলোর কথা নিয়েই আলোচনা করব। প্রথমত, তুমি গুনাহ থেকে ফিরে আসার চেষ্টা করছো। যদি এমনটা মনে হয় তাহলে ভেবে নিও, যখন তুমি নিজেই বুঝতে পারো তুমি ভুল পথে ছিলে এবং তুমি কাঁদছো, তওবা করছো, তখনই বুঝে নাও আল্লাহ তোমার দিকে ফিরেছে। এটা আল্লাহর রহমতের প্রথম ইশারা। কারণ আল্লাহ বলেন, তোমরা যদি আমার দিকে এক কদম আগাও, আমি তোমার দিকে 10 কদম এগিয়ে আসব। দ্বিতীয়ত, তুমি একাকিত্বের মধ্যে আল্লাহকে ডেকেছ। রাত গভীর, সবাই ঘুমিয়ে আছে, কিন্তু তুমি চুপি চুপি কাঁদছো, সেজদায় পড়ে যাচ্ছ। দুনিয়ার কেউ সেটা জানতে পারছে না, কিন্তু আকাশের মালিক শোনেন তোমার কান্না, তোমার ডাক, তোমার দোয়া, তোমার চাওয়া পাওয়া প্রয়োজন, সবকিছু কিন্তু সে শুনতে পাচ্ছে। যে কাঁদে শুধু আল্লাহর সামনে, সে কখনো একা হতে পারে না। এই একাকী দোয়াই তোমার সাহায্য আনবে ইনশাআল্লাহ। তৃতীয়ত, তুমি হার না মেনে ভালো কিছু করার চেষ্টা করছো। সবকিছু ভেঙে পড়েছে, অথচ তুমি আবার চেষ্টা করছো, তুমি হাল ছাড়ছো না, তুমি আল্লাহর উপর ভরসা রাখছো। এই সাহসই আল্লাহর সাহায্যের তৃতীয় নিশানা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি। চতুর্থ, হঠাৎ কারো কাছ থেকে অপ্রত্যাশিতভাবে সাহায্য পাওয়া। কখনো এমন হয়েছে তুমি খুব সমস্যায় আছো, হঠাৎ কেউ এগিয়ে এলো, সাহায্য করলো, তুমি অবাক হলে, কিন্তু এটা আসলে আল্লাহর পক্ষ থেকেই ছিল। মানুষ তো শুধু উসিলা এবং মাধ্যম ছিল। এটা আল্লাহ তাআলার চতুর্থ নিশানা। পঞ্চম, তুমি বেশি বেশি ইস্তেগফার পড়ছো, দুরূদ পড়ছো, বিভিন্ন ছোটখাটো আমল করছো। তুমি আগে খুব কম দোয়া করতে, কিন্তু হঠাৎ ইস্তেগফার, দোয়া, আল্লাহকে ডাকা শুরু করেছো। বুঝে নাও আল্লাহ তোমার অন্তর পাল্টে দিচ্ছে, কারণ তিনি তোমাকে সাহায্য করতে চাচ্ছেন। ইস্তেগফার হলো আল্লাহর রহমতের উত্তম চাবি। ষষ্ঠ, বারবার ব্যর্থতা সত্ত্বেও তুমি নেতিবাচক হওনি। তুমি সব হারিয়েও হতাশ হওনি। তুমি বলছো আল্লাহ আছে, অবশ্যই আছে। এই বিশ্বাস, এই তাওয়াক্কুল আল্লাহর বিশেষ দয়ার একটি লক্ষণ। তুমি নিজের জীবনে গোপনে ভালো কিছু কাজ করছো যেটা কেউ জানে না।
কেউ না। তুমি গোপনে কোরআন পড়ছো, দোয়া করছো, সদকা করছো, এমন ছোট ছোট আমল আল্লাহর কাছে অনেক পছন্দ। আর এই ছোট ছোট আমলই আল্লাহর সাহায্যকে ডেকে নিয়ে আসে। তোমার পাপ তোমার মনে কষ্ট দেয়। তুমি গুনাহ করলে পরে তোমার মন খারাপ হয়ে যায়, তুমি অনুশোচনা ভোগো, এটা ইমানের নিশানা। কারণ পাপ অনুভব করাই ইমানের আলামত। তুমি যদি এই নিশানাগুলো নিজের মধ্যে দেখতে পাও, তবে নিশ্চিত হও আল্লাহ তোমার খুব কাছেই আছে। দেরি করছেন, কিন্তু ছোট হতে দিবেন না। তুমি শুধু ধৈর্য ধরো আর দোয়া করতে থাকো। আল্লাহ তোমাকে ভালোবাসেন, কারণ তুমি একা নও। তুমি অনেক সৌভাগ্যবান যে তুমি এখনো আল্লাহকে স্মরণ করছো। এত হতাশা, এত বিপদ আপদের মধ্যেও, এত ডিপ্রেশনের মধ্যেও তুমি আল্লাহকে স্মরণ করছো, ডাকছো দোয়ার মাধ্যমে, নামাজের মাধ্যমে। তোমার অন্তরের ব্যথিত হওয়ার কারণগুলো আল্লাহ কিন্তু জানেন। তাই কখনো এটা ভেবো না তুমি পারবে না, তোমাকে আল্লাহ ফিরিয়ে দিবে। উত্তম সময়ের জন্য আল্লাহ শুধু অপেক্ষা করছেন, সামান্য কিছু পরীক্ষা নিচ্ছেন যে তুমি তাকে বুঝতে পারো কিনা। তাই ধৈর্য ধরো আর নিজের মধ্যে কনফিডেন্স লেভেলটা আরও বাড়াও। এই নিশানাগুলো যদি থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ, নিজের কাছে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো। আর যদি এর মধ্যে কোনোটা না থাকে তাহলে অবশ্যই সেই গুণটা ধারণ করার চেষ্টা করো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। সবার জন্য অন্তরস্থল থেকে অনেক দোয়া আর ভালোবাসা।